জলজনিত কারণে হওয়ার রোগ মূলত চার প্রকার। প্রথমটা হলো ওয়াটার বর্ন ডিজিজ, মানে কন্টামিনেটেড বা পলিউটেড জল পান করার জন্য যে রোগগুলো হয়, ডায়রিয়া, ডিসেন্ট্রি, হেপাটাইটিস এ ইত্যাদি। দু নম্বর হলো ওয়াটার ওয়াস্ট ডিজিজ, জল না পাওয়ার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে না পারার জন্য যে রোগগুলো হয়, scabies, skin disease, conjunctivitis, trachoma ইত্যাদি। নাম্বার থ্রি হলো ওয়াটার বেসড ডিজিজ, মিন্স জলে কিছু অর্গানিজম থাকে যেগুলো মানুষের বডিতে প্যারাসাইট তৈরি করে, যেমন ড্রাকনকুলিয়াসিস, সিস্টোসোমিয়াসিস, যেগুলো অত্যন্ত রেয়ার আজকালকার দিনে। চার নম্বর হলো জলে থাকা কিছু ভেক্টরের জন্য, যেমন malaria, filaria, yellow fever, dengue, কালাজ্বর ইত্যাদি। সুতরাং কোনো এরিয়াতে জলের যদি স্কারসিটি বা জলের অভাব দেখা যায়, তাহলে প্রথম দুটো রোগ মারাত্মকভাবে বেড়ে যেতে পারে, মানে ওয়াটার বর্ন ডিজিজ, পরিষ্কার পরিশ্রুত পানীয় না পাওয়ার জন্য, দ্বিতীয়টা জল না থাকার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে না পারা। এছাড়া ক্রনিক্যালি যদি জল আমরা কম পান করি, তাহলে আমাদের বডির টক্সিসিটি প্রোফাইল বেড়ে যেতে পারে, কিডনি স্টোন, কিডনির প্রবলেম ছাড়াও বডির মেটাবলিক প্রোফাইল চেঞ্জ হয়ে যেতে পারে। ওকে, সুতরাং জল যে জীবন, এই কথাটা আর দ্বিতীয়বার নতুন করে বলার অপেক্ষা রাখে না। গত কয়েকদিন নিউজে আপনারা অনেক নিউজ পড়েছেন বেঙ্গালুরুর ব্যাপারে, জলের অভাবে মানুষের জীবন কী সিচুয়েশনে পৌঁছেছে সেটা বেঙ্গালুরুবাসী ছাড়া ভালোভাবে এই মুহূর্তে কেউ বুঝতে পারছে না। কিন্তু ব্যাঙ্গালোর একা নয়, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ পিরিয়ডিক্যালি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং নানা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের দ্বারা করা সমীক্ষা থেকে প্রত্যেকবারই সতর্কতা জারি করা হয়েছে এবং জলের ক্রাইসিসের জন্য কোন কোন সিটি সবথেকে বেশি অ্যাট হাই রিস্ক তার ব্যাপারে সতর্কতা দিয়ে গেছে। সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ড দু হাজার এগারো থেকে দু হাজার একুশ দশ বছরের ডিকেডাল গ্রাউন্ড ওয়াটার লেভেল ফলের একটা হিসাব পাবলিশ করেছিল। দেখা গেছিলো thirty four percent of the sampled area showed fall in the ground water level, যেখানে বিভিন্ন সিটির লিস্ট বার করা হয়েছিল। তার মধ্যে থেকে আমি টপ কয়েকটা সিটি যেখানে গ্রাউন্ড ওয়াটার লেভেল সব থেকে বেশি ফল হয়েছিল, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, আহমেদাবাদ, নাসিক, পুনে, ধানবাদ, গোয়ালিয়র, লুধিয়ানা, ফরিদাবাদ, জয়পুর, কোটা, ভুবনেশ্বর, আগ্রা, গাজিয়াবাদ, লখনৌ, এই কয়েকটা শহর টপ লিস্টের মধ্যে নাম এসেছিল। ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড ফর নেচারের দ্বারা সমীক্ষা করা রিপোর্টও একই কথা বলেছিল। আসুন দেখা যাক কি কি কারণ এই ওয়াটার ক্রাইসিসের পেছনে। প্রথম কথা, আমাদের সবাইকে কনভিন্সড হতে হবে, বিভিন্ন রিপোর্টে দেখা গেছে climate change is not the only reason for increased water crisis. Climate change ছাড়াও আরও অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ কারণ আছে। সেটা হলো ইনক্রিজড পপুলেশন গ্রোথ, দু নম্বর increased per capita water consumption, মাথা পিছু জল খরচা করার অ্যামাউন্টও আগের তুলনায় বেড়ে গেছে। তিন নম্বর হলো increased demand due to commercial or non commercial agricultural work. Population demand বেড়ে গেছে, সুতরাং পপুলেশনের জন্য এগ্রিকালচারাল ওয়ার্কও বেড়ে গেছে, তার জন্য জলের খরচাও বেড়ে গেছে। সাথে সাথে কমার্শিয়াল এগ্রিকালচার প্রোডাকশনের জন্য জলের খরচা বেশি বেড়ে গেছে। তিন নম্বর হলো ইনক্রিজড আরবানাইজেশন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকাল আরবান এরিয়া গ্রোথ, বিভিন্ন রকমের ছোট বড় নগর শহর তৈরি হচ্ছে, কনস্ট্রাকশনের জন্য জলের ডিমান্ড আগের তুলনায় অনেক বেড়ে গেছে। রিসেন্টলি লাস্ট ইয়ার এক সমীক্ষাতে দেখা গেছে more than twenty six percent of the এরিয়াতে সয়েল ডিগ্রেডেড, মানে সেই সয়েলের জল ধারণ ক্ষমতা, সেই সয়েলের ফসল উৎপাদনের ক্ষমতা কমে গেছে। সুতরাং যদি মাটির জল ধারণ ক্ষমতা কমে যায় তাহলে পরে গ্রাউন্ড ওয়াটার লেভেলও ফল করবে। দু নম্বর, মাটির যদি উৎপাদনশীলতা কমে যায় তাহলে মানুষ অন্য নতুন জায়গাকে জমির জন্য ইউজ করবে, তার জন্য গাছ কাটতে হবে। তো ডিফরেস্টেশন আর একটা অন্যতম কারণ। দেন ক্লাইমেটিক চেঞ্জের জন্য চেঞ্জিং প্যাটার্ন অফ প্রেসিপিটেশন। আগে যে যে এরিয়াতে একটা এক্সপেক্টেড অ্যামাউন্ট অফ প্রেসিপিটেশন মানে বৃষ্টি হতো, এখন সেটা চেঞ্জ হয়ে গিয়ে কোনো এরিয়াতে কম হচ্ছে, কোনো এরিয়াতে বেশি হচ্ছে। তার ফলস্বরূপ যে গ্রাউন্ড ওয়াটার লেভেল প্লাস যে লেক, ন্যাচারাল ওয়াটার রিজার্ভার, তার জলের পরিমাণ কমে যাচ্ছে এবং আমাদের যখন দরকার পড়ছে সেই সময় আমরা অ্যাডিকুয়েট জল পাচ্ছি না। এছাড়াও আমাদের প্রত্যেক দিনের ডোমেস্টিক ইউজের প্যাটার্নের বিভিন্ন রকম ছোট ছোট কারণ আছে, যেগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আমাদের টেক হোম মেসেজ এটাই যে এখন থেকেই আমরা যদি সতর্ক না হই বেঙ্গালুরুর মতো ক্রাইসিস আমাদেরও দেখতে হতে পারে। এর জন্য আমাদের রেডি হয়ে থাকতে হবে, অথবা আমাদের ডেলি লাইফস্টাইল, আমাদের সোসাইটির লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। অবশ্যই গভর্নমেন্টের তরফ থেকে কিছুটা অনেকটাই রোল আছে, পাশাপাশি আমাদেরও যে রোলগুলো আছে ওয়াটার সেভ করার জন্য, সেগুলোও আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। তবেই আমরা আগামী দিনে এই সিচুয়েশন, এই ধরনের পরিণাম আমরা অ্যাভয়েড করতে পারবো। ধন্যবাদ। আমি ডক্টর সুপ্রকাশ। ভালো থাকবেন, ভালো রাখবেন। Thank you.